আসসালামু আলাইকুম, kashbon থেকে আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা হচ্ছে আপনার ডেবিট কার্ড এবং ক্রেডিটকার্ড এবং হচ্ছে প্রিপেইডকার্ড, এই তিনটার মধ্যে মূলত কি কি পার্থক্য, কেন এটা প্রয়োজন, কি আসল বিষয়, এটা নিয়ে মূলত আজকের আলোচনা। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমরা কোন টপিকস নিয়ে ভিডিও বানাতে চাচ্ছি, বা ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং আপনারা যারা জানেন না, বোঝেন না বা জানতে চান তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো যাই হোক, প্রিপেড কার্ডটা কি মূলত বলে রাখি, কোনো প্রকার কোনো ধরনের অ্যাকাউন্ট ছাড়াই আপনারা এটা এই কার্ডের মধ্যে টাকা ভরে আপনারা ট্রানজ্যাকশন করতে পারবেন। এটা হোক অভ্যন্তরীণ বা ডোমেস্টিক অথবা ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন, দুইটাই আপনারা স্মুথলি করতে পারবেন, কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই, কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট প্রয়োজন নেই। এখন চলে আসি যে ডেবিট কার্ডটা কি মূলত, ডেবিট কার্ডটা কেন প্রয়োজন, এখানে কি কি সুবিধা দিবে, আর প্রিপেড কার্ডটা এই কেন বা কি কি সুবিধা দিবে। প্রিপেড কার্ডটা হচ্ছে এতটুকুই আপনাকে সুবিধা দিবে, অ্যাকাউন্ট লাগবে না। এছাড়া আপনি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করতে পারবেন, দেশের মধ্যে করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এছাড়াও আপনি যদি ডেবিট কার্ড করেন সেক্ষেত্রে অবশ্যই একটা অ্যাকাউন্টের এগেনস্টে ডেবিট কার্ডটা হয়ে থাকে। ধরেন আপনার অ্যাকাউন্টে বিশ হাজার টাকা আছে, এই টাকাটাই আপনি উঠাইতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ডেবিট কার্ডের মাধ্যমে পসিবল। তো অবশ্যই একটা অ্যাকাউন্ট থাকা লাগবে, অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ডেবিট কার্ডটা মূলত ইস্যু হবে। ডেবিট কার্ডটা এখন বর্তমান দুই হাজার চব্বিশ সালে আপডেট এসেছে, এটাও আপনার ইন্টারন্যাশনালি বা ডুয়েল কারেন্সি হয়ে থাকে, মানে মাল্টি কারেন্সি, এক কথায় বিভিন্ন ধরনের বিভিন্ন টাকা উঠাতে পারেন। অবশ্যই অ্যাকাউন্টে যে টাকাটা আছে ওই টাকা থেকে, এটা দেশে অথবা দেশের বাইরে থেকেও আপনি এই টাকাটা উঠাতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডলার ইন্ডোজ কিন্তু করতে হবে। আর একটা হচ্ছে creditcard. আসলে ক্রেডিট কার্ডে কী সুবিধা আমাকে দিবে বা ক্রেডিট কার্ডটা কি, আপনারা জানেন ক্রেডিট কার্ডটা নেওয়া যায় মূলত দুইভাবে, একটা হচ্ছে এফডিআর করে আর একটা হচ্ছে ব্যাংক লোন। হ্যাঁ, যারা জব করে থাকেন বা যারা বিজনেস করে থাকেন, হ্যাঁ, যাদের ট্রানজ্যাকশন ভালো আছে, ইউজ ইউজ লেনদেন আছে, ভালো একটা বিজনেস করে থাকেন, তাদের জন্য হচ্ছে এটা আনসিকিউরড, মানে কোনো প্রকার কোনো জামানত ছাড়া আপনাকে ব্যাংক creditcard দিবে। আর একটা হচ্ছে যে আপনি ডিপোজিট দিয়ে এফডিআর করে বা এফডি করে আপনাকে ক্রেডিট কার্ডটা নিতে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি ক্রেডিট কার্ডটা এইভাবে নেওয়া যাবে। এবং ক্রেডিট কার্ডের একটা লিমিট দিয়ে থাকে, ধরেন দুই লাখ টাকা, তিন লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্রেডিট কার্ডের মূলত লিমিটটা দিয়ে থাকে। এবং ক্রেডিট কার্ডটা আপনি জানেন আমার দুই তিনটা creditcard রয়েছে, কোনোটা ব্যাংক দিয়েছে, কোনোটা এফডি করে নিয়েছি, এবং এক এক মানে যার যেই প্রয়োজন সেই প্রয়োজনে আপনি নিতে পারেন। এবং ক্রেডিট কার্ডে বেশ কয়েকটা সুবিধা রয়েছে, এটা না বললেই নয়। এবং এটা বললে আপনার দুই ঘন্টা ওভার হয়ে যাবে। তো যাই হোক, আজকে যেহেতু হাতে সময় কম অথবা লং ভিডিও হলে মানুষ দেখতে চায় না বা জানতে চায় না, এই জন্য অবশ্যই ভিডিওটা ছোট বানালাম এবং আপনাদের অবশ্যই চেষ্টা করবো এই অল্প মিনিটের মধ্যেই বা অল্প কথার মধ্যেই বুঝিয়ে দেওয়ার জন্য। আর ক্রেডিট কার্ডটা আপনারা এইভাবে পাবেন। ক্রেডিট কার্ডটা মূলত বাকি সুবিধা দিয়ে থাকে। ধরেন আপনার ক্রেডিট কার্ডের লিমিট দিয়েছে, ক্রেডিট লিমিট এক লক্ষ টাকা। এই লিমিটটা মূলত আপনি একটা বিল জেনারেশন হবে, যেমন আমার ক্রেডিট কার্ডে প্রতি মাসের চার তারিখের মধ্যে বিল আসে, হ্যাঁ, আমাকে পেমেন্ট দিতে হবে পরবর্তী মাসের আপনার পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ আপনি পঁয়তাল্লিশ দিন অথবা দেড় মাস সময় কিন্তু ইতিমধ্যে পাবেন। এই সময়ের মধ্যে আপনার কোনো প্রকার কোনো মানে বাকিতে আপনি এক কথায় পাবেন অথবা লোন সুবিধাটা পারলেন, এটাই মূলত ক্রেডিট কার্ডের সুবিধা। এই হচ্ছে বিষয়। এবং এটা দিয়ে আপনি কেনাকাটা করতে পারেন, এটা দিয়ে বিভিন্ন অনলাইন ট্রানজ্যাকশন করতে পারেন, এটা আপনাকে অনেক বেনিফিট দিবে এবং আপনি বাকিতে পাবেন, এটাই মূলত সুবিধা। এবং এটা বিভিন্ন ধরনের বিভিন্ন পয়েন্ট রয়েছে, যেই পয়েন্ট দিয়ে আপনি কেনাকাটা করতে পারবেন বা গিফট কার্ড নিতে পারবেন বা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে buy one get one free পাবেন। এ তাছাড়াও ইত্যাদি ইত্যাদি নানান ধরনের সুবিধা। এছাড়াও আপনি যদি creditcard নিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি বড় কোনো দেশের জন্য অবশ্যই আপনি এটা দিতে পারবেন, স্টেটমেন্ট হিসেবে এখানে আপনাকে বেনিফিটেড দিবে। সেক্ষেত্রে কিন্তু মূল যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটাও কিন্তু অবশ্যই আপনার লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, ব্যাঙ্ক সলভেন্সি লাগবে এবং ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট আপনি করতে মানে দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো। আর একটা creditcard থাকা মানে আপনারা কিন্তু জানেন যে অনেক ভাগ্যের ব্যাপার বা অনেকে মানে একটা কি বলবো আপনাদের, যে একটা সুনামের বা প্রায়োরিটির একটা বিষয় থাকে যে creditcard আমার আছে, এটাই হচ্ছে বড় কথা। তো এটাই আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। যারা এই রিলেটেড ভিডিও যদি আপনারা জানতে চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা জানেন যে আমরা এয়ার টিকিটিং এবং visa procssing নিয়ে কাজ করে থাকি। আমরা কিন্তু কোনো ধরনের কোনো creditcard করতে আপনাকে কোনো সুবিধা দিতে পারবো না। অবশ্যই সেক্ষেত্রে আপনি যদি creditcard করেন অবশ্যই আপনাকে ব্যাংকে বা যারা ফাইন্যান্সিয়াল কোম্পানি আছে তাদের সাথে আলোচনা করতে হবে। তো যাই হোক, আমরা আপনারা জানেন যে এয়ার টিকিটিং এবং visa procssing নিয়ে কাজ করে থাকি। এই সংক্রান্ত যদি কোনো কিছু করাতে চান বা জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের অফিসে চাইলে আসতে পারেন এবং অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।